আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো নতুন ব্লগ শুরু করলাম বিকেলবেলা। এখন হলো বিকেল চারটা, কিন্তু মনে হইতেছে সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব আজান দিয়ে দিব এরকম মনে হইতেছে। আর আজকে হলো মেঘলা আকাশ। সকাল সকাল এগারোটা থেকেই দেখতেছি যে একটু বৃষ্টিতে ভার হয়ে আছে আর কি। বৃষ্টি পড়ে নাই এখনো, মনে হইতেছে আসবো বৃষ্টি। তো আমি হলো বসে আছি, আর আদিয়ান হলো ঘুমাইতেছে, আর আম্মা হলো গেছে গরু দেখতে। আজকে হলো কোরবানির গরু নিয়ে আসছে কি না, আর রাখছে হলো আমার এক চাচা শ্বশুরের বাড়িতে। তো দেখতে গেছে, আদিয়ানকেও ডাক দিছিল, কিন্তু আদিয়ান হলো ঘুমাইতেছে। পরে বললো যে সন্ধ্যার পরে নিয়ে যাবো না ওরে দেখাইতে, কারণ বাড়ির কাছে যেহেতু। আর এখানে আমি বসে আছি, আর ভাবলাম যে তো ব্লগ শেয়ার করা হয় নাই কালকে, তো আপনাদের সাথে একটু কথা বলি, তারপরে ব্লগ শেয়ার করি একটা। অনেক দিন পরে আজকে হলো আদিয়ান গো বাড়িতে আইসা হলো ভিডিও করতেছি, কারণ আসা হয় মাঝে মধ্যে, আসি একদিন থাকি আবার চলে যাই। কালকের আগের দিন আসা হয়েছিল, আইসা একদিন ছিলাম আবার চলে গেছি। তারপরে কালকে আসছিলাম, আসার পর ওষুধ নিয়ে আবার হলো চলে গেছি, আজকে আবার আসছি। কারণ অনেক দিন বলতে দেড় থেকে দুই মাস হইব বেশি থাকা হয় না এদিকে। কারণ আপনাদের সাথে শেয়ার করা হয়েছে যে আমি একটু অসুস্থ, ডাক্তারের কাছে যাওয়া হয়েছে, তারপর আমাদের বাড়িতে থাকা হয়েছে। তো সব মিলে এখন যেহেতু ঈদ আইসা পড়ছে, বাড়িতে হ্যাঁ এতদিন লতা ছিল, আর লতা হলো আজকে চলে গেছে সকালে। কালকে রাত্রে ফোন দিয়া বললো যে আমি তো কালকে চলে যাবো, সকালে আইসা পড়েন। তো আস্তে আস্তে আমার এগারোটা বেজে গেছে, কারণ আদিয়ান ঘুমা ঘুম থেকে উঠছে, ওঠার পর খাওয়া দাওয়া করছে, তারপর হলো আসছে, আইসা দেখি সকালে চলে গেছে। আর লতার হাজব্যান্ড আসতেছে ঈদের দুই দিন আগে নাকি যেন শুনলাম। আর আমি হলো ভয়েস দিছি আবার, কারণ রাস্তা দিয়ে হলো গাড়ি যাইতেছে অনেক, কারণ গরু নিয়ে যেতেছে, অনেক শব্দ দেখি, এজন্য ভাবলাম আবার মানুষ রাস্তায় কথাবার্তা বলতেছে, ওই সাউন্ডগুলো আইসা পড়ছে বেশি, এজন্য ভাবলাম যে আবার ভয়েস দেই। আর আমার এই ইউটিউবের জার্নিটা হলো আজকে তিন থেকে সাড়ে তিন বছর হয়ে যাব। কারণ মানুষ প্রথম হয় যে এক হাজার সাবস্ক্রাইব সাবস্ক্রাইবের জন্য অনেক মানে কষ্ট করে বা একটা আকর্ষণ বলতে থাকে যে কখন এক হাজার সাবস্ক্রাইব হবো। তো এক হাজার সাবস্ক্রাইব হওয়ার পর তেমন একটা ই থাকে না যে আস্তে আস্তে বাড়তেই থাকে। আবার একটা মানে সময় হয় যখন দশ হাজার দশ হাজার আগে, তখন আবার একটা ই থাকে যে কখন দশ হাজার হইব। তো আমার হলো আর অল্প কিছু সাবস্ক্রাইব লাগবো, সাবস্ক্রাইব হলো দশ হাজার সাবস্ক্রাইব হয়ে যাইব। তো দশ হাজার সাবস্ক্রাইব পুরা হইলে একটু মানে এক হাজার সাবস্ক্রাইব হয়েছে বড়, যেমন ইউটিউবের লগো দিয়া হলো কেক বানাই আনছিলাম, ওরকম এর চাইতে একটু বড় করার ইচ্ছা আছে। দেখি দশ হাজার সাবস্ক্রাইব আপনারা কবে পূর্ণ করে দেন, কারণ আপনারা চাইলে একদিনেই এক দেড়শো সাবস্ক্রাইব হয়ে যায়। আবার এমন আছে যে অনেকের দুই মাসও সময় লাগে, অনেকের এক বছরও লাগে। এখন দেখা যাক কতদিন লাগে। আশা করি হয়ে যাইব অল্প কিছুদিনের মধ্যেই এই এক দেড়শো সাবস্ক্রাইব। আসতে পারে না জানি। হ্যাঁ,
এটি কই থাকবো তার মার কোন দিকে যাব? এই যে তার তো এমনি সিস্টেম, এই যে এখন এটা খুলবো কেন আবার?
এটার ভিতর দিয়ে দে
টেস্টার বাম করে এটা খুলতাম।
টেস্টটা না আছে, এটা না এই যে ইয়ে বেসিনের এই জায়গায়,
ওই কাকা টেস্ট টেস্টারটা করে
এই যে পানি আদিয়ান, রোদের আলো হয়েছে রে, কোন জায়গাতে টানাবে? তো এই রুমে হলো একটা রশি টানাইতেছি, কারণ ভিজা কাপড় মেলার জন্য আর কি। আরেকটা কই মারবি, আরেকটা এই জায়গায় দে সুজন, না এটার ভিতর দিতে পারবি না, এটা দে জানালার ইয়ে লাগে দে। এটা পাখা কেনার উচিত ছিল। এই যে তোমার মোবাইল চার্জ দাও গা, দাও গ্লাস আনো, গ্লাস আনো, গ্লাস আনো,
এই তো।
গ্লাস আনো, ওই গ্লাসটা দাও।
না দাঁড়াস লাগবে না আমার।
দিছো? আমি খাওয়াই দিই পরোটা।
তুমি এটা নিবে নি খরগোশ? খরগোশ সাদাই সুন্দর দেওয়া যায়। কামড় দিবা দিয়ান,
না।
কি সাহস তোর পোলার, আল্লাহ রে, যদি কামড় দেখিস।
খারা কামড় দেবো খারা। এই যে
কত রে?
দুইটা
দেখো দেখো, আমার দাও খাও খাও খাও, নো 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 নো, খাও খাও খাও।
সরে যাও, তুমি সরে যাও তাহলে খাইবো, তুমি সরো, সরে যাও।
নানু অনেক সুন্দর সুন্দর খাবে। আমি এত
অনেক সুন্দর সুন্দর।
অনেক সুন্দর লাগে লাগে করে আমি ওগুলা
দুপুরে দেখলাম, বিকালের দিক দিয়ে দেখলাম বৃষ্টি পড়তেছে দু একটা।
খাও খাও বাচ্চা খরগোশ ভালো আছো?
আদিয়ান আসো,
ও ও তাই তো কথা যে হয়।
রাখো।
না, আমার অনেক হইয়া গেছে।
হুম হুম
তুমি ছিল না, এমনি নিয়ে নিয়ে খাও,
না তা না, আমি সব ছিটালাম।
সব সেটা লইবা।
হুম, ওই যদি খালি আমার দিস আর আমার ভিডিও দাও।
কি করতেছো দাও, প্লেটে রাখো,
না না,
প্লেটে রাখো। কোন মেশিন এর ওষুধ?
তার তুমি কি চিন্তা আছো না যে কালকে নানু বাড়িতে দিছিল আমার হাতে উদি।
ও আচ্ছা ঠিক আছে। আনকি তুমি গরু পালতে পারবা? বাচ্চা আনলে
হ,
গরুর ঘাস খাইতে পারবা?
হুম, কি ঘাস খায় গরু?
সত্যি
ফ্যান খায়, ফ্যান।
গরু ফ্যান খায়?
হুম,
আমি তো জানি না যে গরু ফ্যান খায়। আর কি খায়?
আর কিছু খায় না। আর মুরগি খায় ঘুষি, মুরগি খায় ঘাস
কিছু খায় না। বরকি খায় ভুসি আর ঘাস, আর গরু খায় ফ্যান, খালি ফ্যান খায়, ভুসি খায় না।
আর ঘাস। হুম হুম হুম, না
তোমাকে গরু তো কিনা নিয়ে এসে,
কেডা?
ওই তোমার এক দাদাই কিনা নিয়ে এসে।
তোমার দাদি যেয়ে দেখে যে তুমি তো ঘুমেছিলা।
আচ্ছা এখন দেখে শিখা একটু।
আচ্ছা তোমার দাদি এলোক পরে যাই।
না তুমি বাবা আমরা চাই মা।
না আমি যাবো না। গরুর শব্দ পাইলা?
হুম,
ওটা আফরিন গরু। কি দেখবা, কি দিমু, কি ছেড়ে দিমু,
দাঁড়ান
কি সারমু?
এই যে শিবা, ও শিবা।
শিবা
মা আপনি গরু দেখতে পাইতেছেন?
আমা
মা
আমা
ওই
আসো, ওই যে জায়গা আসো।
ওই ঘরে বন্দি করে রাখছে। মা তুমি কয়েকদিন ওই একটা ঘর বানানো ওই যে
কি ঘর? ছোট ঘর
না, এদিকে তাকাইয়ে দেখো।
দেখছি।
হ্যাঁ, বড় ঘর।
বড় ঘর? বড় ঘর কি মানুষ গরু রাখে নাকি?
হ, ওইটা মানে কিছু বানাইলাম।
আইতেছে না কেন? হুম,
হ্যাঁ
বড় ঘরে রাখে না তো।
হ্যাঁ, হ হ, বড় ঘর পুরনো হয়ে গেলে বড় ঘরেই রাখে।
ও আচ্ছা, বড় ঘর পুরান হয়ে গেলে রাখে।
হুম
যে রে তোমার মাথায় এত বুদ্ধি কেন? এটা তো আইতেছে না বাবা, এমন হইতেছে কে?
হুম, এই তোমার উপরেরটা দিত, তোমার এই নিচেরটা দিত কুছি, উপরেরটা দিত কুছিলাম।
আচ্ছা তুমি দেখো, তোমার যেটা মন চায় এটা দেখো তুমি।
এই যে এটা, এই যে এটা দিতে কুছি তোমার।
চুলের অবস্থা একটা বাজে ঘুমাইছে, আর এখন মাগরিবে জানার পর উঠাইলাম। এত ঘুমাইতে হয়? হ্যাঁ, এত ঘুমাইতে হয়?
ও মা না,
নেটের সমস্যা।
কারণ বৃষ্টি অন্ধকার হয়ে তাদিকে দেশ ফ্যান ছাড়লে চলে যাইব।
ফ্যান ছেড়ে চলে যাইব। আচ্ছা তাহলে ফ্যান ছেড়ে দিই। আচ্ছা।